আসসালামু আলাইকুম। মাহমুদুল হাসান জয় দুইটা নো লুক শট খেলেছেন এবং এই দুইটা নো লুক শটের অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা ছিল তার বডি ব্যালেন্সটা খুব ভালো ছিল। এবং এই বডি ব্যালেন্সটা ভালো থাকার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে যখন তিনি নো লুক শট দুটা খেলেছেন, দুটা শটকে যদি একটু পাশাপাশি দেখি, তার কানেক্টিং পয়েন্টের সময় ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা। এই কথাটা আমি বারবারই বলি, অনেকে হয়তো বা বোঝেন, অনেকে হয়তো বা বোঝেন না। ফ্রন্ট লেগ ক্লিয়ার বলতে আসলে বিষয়টা কি জানেন? এই বিষয়টা হচ্ছে একদম সহজ বাংলায় বলে দিই, সামনের পাটা পেছনের পা থেকে বাঁ দিকে থাকবে, মানে পেছনের পাটা দেখা যাবে, সামনের পাটা পেছনের পাটাকে ক্লিয়ার করবে, সেটাকে বলা হয় ফ্রন্ট লেগ ক্লিয়ার করার জায়গা। এবং এই ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় যখন একজন ব্যাটসম্যান লেগ সাইডে শট খেলেন তখন তার হেড পজিশনটা ঠিক থাকে, আই লাইনটা ফল করে না। আপনারা আরো বেটার ওয়েতে বুঝতে পারবেন যে সাইফ হাসান যখন নো লুক শট খেলতে গিয়ে খেলতে পারেন না যে সমস্ত ক্ষেত্রে, সে সমস্ত ক্ষেত্রে খেয়াল করে দেখবেন যে সাইফ কখন নো লুক শটে মিস করেন। নেদারল্যান্ডসের সঙ্গে যে ম্যাচটায় তিনি আউট হয়েছিলেন সেই ম্যাচটাও যদি আমি দেখাই, ইভেন এই টুর্নামেন্টেও যখন তিনি নো লুক শট খেলতে গিয়ে আউট হয়েছেন সেটাও যদি দেখাই, দেখবেন তার ফ্রন্ট লেগ ক্লিয়ার করা অবস্থায় নাই, অর্থাৎ পাটা অ্যাক্রস এক্স শেপে, মানে কানেক্টিং পয়েন্টের সময় তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় নাই। দুটা ক্ষেত্রে আপনারা ঠিক এই মুহূর্তে দেখতে পেলেন। এবার একটু কম্পেয়ার করে যদি দেখাই যে মাহমুদুল হাসান জয় দুটা নো লুক শট খেলেছেন, সেই দুটা নো লুক শটের মধ্যেই দেখবেন তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা। সাইফ হাসানের ক্ষেত্রে প্রবলেম যেটা হয়েছে বা যখন হয় নো লুক শট খেলতে গিয়ে নো লুক শট খেলতে পারেন না বা আউট হন, সেক্ষেত্রে প্রবলেমটা আসলে হয় তখন তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় থাকে না। এখন তাই বলে কি সাইফ হাসান নো লুক শট খেলতে পারেন না? তিনি তো সবচাইতে ভালো নো লুক শট খেলতে পারেন। নো লুক শট সাইফ হাসানের তখনই এক্সিকিউশনটা ভালো হয় যখন তিনি ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় নো লুক শটটা খেলেন। এক্সাম্পলটা দেখে দেন, একবার না, মাল্টিপল নাম্বার অফ ওকেশনস। শুধুমাত্র নুয়ান তুষারাকে একটা নো লুক শট তিনি খেলেছিলেন, যেটা আসলে ছিলই লেগ স্ট্যাম্পের মানে অনেক বাইরে, তখন পুরোপুরি রিস্টের উপর ভর করে খেলেছিলেন। আর গত বিপিএল এর রিস্ট টপলিকে একটা নো লুক শট খেলেছিলেন, যে জায়গাটা ফ্রন্ট লেগটা ওইভাবে ক্লিয়ার ছিল না। তবে এটা খুব রেয়ার কেস। আদারওয়াইজ সাইফ হাসানের প্রত্যেকটা নো লুক শট যেগুলো এক্সিকিউট হয়েছে, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা নো লুক শট যেগুলো এক্সিকিউশনটা হয়েছে সব ক্ষেত্রেই কিন্তু তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় ছিল। সো এই যে নো লুক শট খেলার ক্ষেত্রে বা আপনি যখন মিড উইকেটে হুইপ করবেন বা মিড উইকেটে ঘোরাবেন বা ওয়াইডিশ লং অন দিয়ে খেলবেন, একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে আপনার হেড পজিশনটা যাতে ফল না করে। এবং হেড পজিশনটা ফল না করার ক্ষেত্রে সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপার বা সবচাইতে কার্যকরী উপায়টা হচ্ছে আপনার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে খেলা, মানে আপনার পাটা যাতে অ্যাক্রস শেপে চলে না যায়। হ্যাঁ, অনেকে আছেন পাটাকে অ্যাক্রস শেপে নিয়ে তার টো পজিশনটাকে বলের ডিরেকশনে রেখে হেড পজিশনটাকে স্টেবল রাখার চেষ্টা করেন বা রাখতে পারেন, এটা রেয়ার কেস, খুব বেশি ব্যাটসম্যান সেটা পারেন না, অনেক বড় বড় ব্যাটসম্যানরা সেটা পারেন। তবে একদম আমি যদি জেনারেলাইজ করার চেষ্টা করি তাহলে ফ্রন্ট লেগ ক্লিয়ার রাখাটাই আসলে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার বা সবচেয়ে সেফেস্ট পসিবল ওয়ে। দেখেন সাইফ হাসানের ক্ষেত্রে প্রবলেমটা আসলে কোথায় হচ্ছে, আমরা এর আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে সাইফ হাসানের আগে ট্রিগার মুভমেন্টটা এরকম ছিল, যখন তিনি লেগ স্ট্যাম্পে গার্ড নিচ্ছেন তার ট্রিগার মুভমেন্টটা এসে শেষ হতো অফ স্ট্যাম্পে, ট্রিগার মুভমেন্টটা পেছনের পাটা অফ স্ট্যাম্পে শেষ হতো, যে কারণে সাইফ যে কোনো শটে যখন খেলতেন বা লেগ সাইডে শট খেলতেন বা স্ট্রেট শট খেলতেন তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় তিনি শটগুলো খেলতে পারতেন।
এই টুর্নামেন্টে বা তার কিছু আগে থেকে যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি যে সাইফ হাসানের ট্রিগার মুভমেন্টটা শেষ হচ্ছে যখন লেগ স্টাম্পে গার্ড নিচ্ছেন মিডল স্টাম্পে, এবং এতে সাইফের পাটা অ্যাক্রস শেপে থাকছে, ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় থাকছে না, তাতে আইলাইনটা ফল করে যাচ্ছে। আমরা এর আগের দিনের একটা ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ভিডিও তো আবার নতুন করে দেখালাম। যারা আসলে কোর ক্রিকেট ফ্যান, অ্যানালাইসিসগুলো পছন্দ করেন, তারা হয়তো বা এই বিষয়টা রিলেট করতে পারবেন বা তারা বিষয়টা খুব ভালো মতো বুঝতে পারবেন।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে action।
So I really hope যে সাইফ হাসানের সেই জায়গাটার ফাইন টিউনিংটা খুব জরুরি বা ফাইন টিউনিংটা খুব প্রয়োজন, কারণ সাইফের যেটা হচ্ছিল যে ট্রিগারটা অনেক বড় নিচ্ছিলেন, লেগ স্টাম্প থেকে তিনি পেছনের পাটাকে অফ স্ট্যাম্পে নিয়ে আসতেন বা অফ স্ট্যাম্পের ওই জায়গাটাতে একটা মানে ট্রিগারটা এত বড় নিতেন যে ফ্রন্ট লেগটা লেগ স্ট্যাম্পে থাকছে, ব্যাক লেগটা থাকছে অফ স্ট্যাম্পে, এবং সেই জায়গা থেকে পরবর্তী সময় যখন ফরওয়ার্ড স্টেপটা দিতেন শট খেলার সময়, তখন কিন্তু আলটিমেটলি ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় থাকতো, অ্যাক্রস শেপে থাকতো না, যেটা এখন অ্যাক্রস শেপে থেকে যাচ্ছে because তিনি ট্রিগারটা ছোট নিচ্ছেন, সেটা মিডল স্ট্যাম্পে মানে পেছনের পাটা মিডল স্ট্যাম্পে গিয়ে শেষ হচ্ছে। তো শুরু করেছিলাম মাহমুদুল হাসান জয়কে দিয়ে, শেষ করলাম সাইফ হাসানকে দিয়ে। একজন ব্যাটসম্যান তো আসলে সবসময় এক শেপে থাকেন না, that does not mean যে ওই ব্যাটসম্যানটা খারাপ ব্যাটসম্যান বা ওই ব্যাটসম্যানটা চলে না। প্রবলেমের জায়গাটা হচ্ছে যখন কোনো ব্যাটসম্যান ভালো খেলেন তখন তার টেকনিক্যাল জায়গা থেকে কোনো কিছু ভালো হচ্ছে দেখেই ভালো খেলেন, যখন ওই ব্যাটসম্যানটাই খারাপ খেলেন that means ওই আগের টেকনিকের কোনো না কোনো একটা জায়গাতে তার মরচে ধরেছে, যে কারণে তিনি তখন সেই জায়গাটা পাচ্ছেন না। একদম খুব সিম্পল ব্যাপার। এখন আমরা হয় কি, আমরা যে কোনো কিছুতে আসলে খুব জেনারেলাইজ করে ফেলি, আরে ও তো চলে না, খারাপ খেললেও তো চলে না, কিন্তু ও কেন আগে ভালো খেলতো এখন কেন খেলতে পারছে না? কারণটা হচ্ছে আগে যে ভালো রিজনগুলোতে ভালো খেলতো, এখন সেই ভালো রিজনগুলো কোনো কারণে মরচে ধরে গেছে, এখন কোনো কারণে পারছে না। সেগুলোকে আইডেন্টিফাই করাটাই আসলে অ্যানালিস্টের দায়িত্ব। একটা টিমের সঙ্গে যে অ্যানালিস্টরা থাকেন সেই অ্যানালিস্টরাই সেই বিষয়গুলো মেনশন করে দেন, সেই বিষয়গুলোই ধরিয়ে দেন, পরবর্তী সময় কোচেরা সেই বিষয়গুলো নিয়ে কাজ করে। এই কারণে একটা টিমের কোচিং স্টাফে কিন্তু অনেক মেম্বার্স থাকে, there are multiple number of members in a coaching staff for a cricket team. So এটাই আসলে বর্তমান সময়ে ক্রিকেটটা এইভাবেই চলে, বর্তমান সময়ে ক্রিকেটটা এইভাবেই যেতে হয়। I really hope যে সাইফ হাসান এই জায়গাগুলো নিয়ে কাজ করবে। আপাতত মাহমুদুল হাসান জয় বেশ ভালো শেপে আজকে ব্যাটিং করেছেন, আজকের দিনে খুব ভালো শেপে ব্যাটিং করেছেন, মানে গত রাতে যেহেতু আপনারা দেখেছেন, ভিডিওটা যখন শ্যুট করছি তখন আজকের দিনে, আপনারা যখন দেখবেন তখন গত রাত হয়ে যাবে। সো এই দিনটাতে তিনি বেশ ভালো শেপে ব্যাটিং করেছেন, it's good to see. এখন এই শেপটাকে কন্টিনিউ করাটা আসলে গুরুত্বপূর্ণ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।